আমরা আজকে কি কি কিনেছি, সব মার্কেট ঘুরেছি, বিরিয়ানি খেয়েছি, ঘোরাফেরা খাওয়া শেষ করে আমরা শপিং করেছি। যা যা কেনাকাটা করার দরকার সব কিছু কিনেছি, আপনাদেরকে দেখাবো, দেখালে হয়তো কিছুটা বুঝতে পারবেন। আর এই তো।
আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকে আমরা সবাই ভীষণ খুশি। আজকে আমরা সবাই কোথায় যাচ্ছি? আরব গালফের নতুন একটা যাত্রা, সেটার জন্য টুকিটাকি কেনাকাটা করতে যাচ্ছি। এটা দেখবেন ধীরে ধীরে, আমাদের সাথে থাকবেন। কয়েকটা পর্বে ভাগ করব, ভাগ করে আপনাদের সাথে শেয়ার করব। পর্ব পর্বগুলা দেখবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যেন ভিডিওটা আপনার কাছে চলে যায়। এখন আমরা বের হব, বের হয়ে এরপরে কোথায় কোথায় যাই কি করব দেখবেন। এক ভিডিওতে তো সব কিছু দেখানো সম্ভব হয় না, তাই এগুলা ভাগে ভাগে দেখবেন। আমরা নতুন একটা পথে যাত্রা করতে যাচ্ছি ইনশাআল্লাহ। সব কিছু ঠিক থাকে তো দেখবেন। লাইফে বড় সবচেয়ে বড় যে কাজটা, সে কাজটা করতে যাচ্ছি। সে কাজটা কি, কিভাবে করব আপনাদের সাথে শেয়ার করব। পুরাটা শেয়ার করা তো সম্ভব নয়, অল্প অল্প একটু একটু করে করব। আপনারা আমাদের সাথে থাকবেন, দেখবেন। আমরা এখন সবাই বের হব না, কারণ আমরা তো এই দেশে কাজে কর্মে ভীষণ ব্যস্ত থাকি, সবাই একসাথে বের হতে পারি না। এখন আমি রেডি হয়েছি, বের হব। বের হওয়ার পর আমরা কি কি কেনাকাটা করব। টুকিটাকি কেনাকাটা অনেকটা হয়ে গেছে, আর অল্প একটু আছে, সেগুলো কিনবো। আশা করি বুঝতে পারবেন। হ্যাঁ, আমাদের সাথেই থাকুন।
এই যে মিস্টার নাহিয়ান, নাহিয়ান সহ আমরা যাচ্ছি,
আজকে আমরা সবাই ঘুরতে যাব।
নাহিয়ান সহ আমরা সবাই যাচ্ছি।
আমি সাইকেল রে দেই।
এই যে মার্কেট, মার্কেটে আমরা এসে গেছি। এই মার্কেটে হুম
এই যে আমাদের নাহিয়ান নামছে, দেখেন আমাদের নাহিয়ান, মোহাম্মদ নাহিয়ান। তো হিগে তো দাঁড়িয়ে হয়েছে, ইয়ে দিছে যেন। এই যে বিলেটো মার্কেট, এই মার্কেটে আমরা এখন কেনাকাটা করব, যত কিছু লাগে সব কিছু। এই যে আমরা ওয়ান টাইমের যে ইয়েগুলা সেগুলো এখান থেকে নিব, আরও যা যা দরকার হয় সব কিছু নেব এখান থেকে। এখানে অন্য মানুষের ফটো তোলা প্রায় মানে নিষেধ, সেজন্যে ভিডিওটা আমাদের এরিয়ার বাইরে যাচ্ছি না, এগুলো নিয়ে গ্যাঞ্জাম হবে পরে। এই যে সামানের স্বর্গরাজ্য, যত দূর চোখ যায়, এই যে সব তাকে মানুষ, সেজন্য আমরা ভিডিওটা করতে পারি না অত বেশি। কি কি কিনছি আপনাদের সাথে শেয়ার করব। এই যে পুতুলের রাজ্য, পুতুলগুলো অনেক সুন্দর, দেখছেন? এই পাশেও আছে রং বেরঙের, অনেক বেশি সুন্দর। এই যে রাতের বেলা বাইরে সিনারিগুলো দেখেন, অনেক সুন্দর। আমরা এখন একটা মার্কেটে কেনাকাটা করছি, আর একটা মার্কেটে যাচ্ছি। কি কি কিনবো, কি কি কিনছি আপনাদের সাথে সব কিছুই শেয়ার করব, আমাদের সাথেই থাকবেন।
এই যে দেখেন টুকিটাকি আমরা মার্কেটের থেকে কে আনছি। এই যে একটা নতুন হিসা ঝাড়ু, একটা নতুন ঝাড়ু আনছি। তারপরে এখানে এই যে এগুলো একটা আনছি, এগুলাকে এক একজন এক একটা বলে, এদেশে কি জানি বলে আমি ভুলে গেছি। তারপরে ইতিমধ্যে হয়তো বুঝতে পেরেছেন আমি আপনার আমরা কিসের আয়োজন করতেছি। তারপরে এই যে এখানে দেখেন একটা আমি বের করতেছি,
এই যে এই যে দেখেন, এক রিয়াল একশো পঞ্চাশ পয়সা। এটা একটা বেসিক, এই যে দেখছেন অনেক মোটা, খুব সুন্দর একটা বেসিক। তারপরে এখানে এই যে এক কার্টন চশমা, আরও অনেক কিছু ওগুলো ডিগ্গিতে রয়ে গেছে। এই যে দেখছেন, এগুলা বাচ্চাদের। আর বাকিগুলা তো আপনারা দেখবেন ধীরে ধীরে, ওগুলা ডিগ্গিতে রয়ে গেছে। এদেশে ডিগ্গিতে কোনো সামান রাখতে পারে না, ডিগ্গিতে সামান রাখলে ধরে জেলে নিয়ে যায়, জরিমানা করে। তাছাড়া আপনার ওই যে গ্রান বের হয়, একটা ডাব্বা ঢুকালে এক মাস যায়, সেরকম একটা কিনছে প্রায় আট রিয়াল দিয়ে, সেটা গাড়ির ডিগ্গিতে রয়ে গেছে। তো আরও অনেক জিনিস ডিগ্গিতে রয়ে গেছে। ওগুলো আমরা তো মানে চারতলার উপরে থাকি, চারতলার উপরে সিঁড়ি বেয়ে বেয়ে সামানগুলো উপরে উঠাতে আবার নামাতে ভীষণ কষ্ট। আমি নিজে উঠতে হেরান হয়ে যাই, কিছু তো দূরের কথা, আমার বোরকা টেনে টেনে তুলতে তুলতে আমার অবস্থা খারাপ। তা এগুলো আমরা যতটুকু মানে বিশেষ দরকার যেগুলা, ও আবার একটা ইয়ে আনছি, আপনাদেরকে দেখাবো। এই যে একটা চেয়ার আনছি, তারপরে দুটো টুল কিনেছি, তারপরে হ্যাঁ একটা বলদিয়া ডাব্বা কিনেছি, তারপরে একটা ডেটল কিনেছি, একটা প্লাস্টিকের রোল, দুটা প্লাস্টিকের রোল কিনেছি। এগুলো সব কিনেছি। কেন কিনেছি আপনারা ইতিমধ্যে হয়তো ধারণা করতে পেরেছেন, বাকিটাও ধীরে ধীরে দেখবেন, আমাদের সাথেই থাকুন। যার জন্য এত আয়োজন দেখেন, তার জন্য একটা পাঞ্জাবি কিনলাম। এই যে সিকোয়েন্স, এই যে সিকোয়েন্স আছে পাঞ্জাবির ভিতরে, পাঞ্জাবিটা খুব সুন্দর, দারুণ একটা পাঞ্জাবি, একটা পাঞ্জাবি কিনলাম। এই যে খুব সুন্দর সিকোয়েন্সগুলো চকচক করতেছে। ইতিমধ্যে হয়তো আপনারা ধারণা করে ফেলেছেন, বুঝেন তো কেন এত আয়োজন, আরও দেখবেন।
দুইবার কেন লাগবে হ্যাঁ উসমানের সাউন্ডে আছে তা।
পুরা দোয়ান বেগে উড়ে দাও।
উড়েছি তো।
পুরা দোয়ান বেগে উড়ে দাও।
ইয়া বাসায় কোথায়?
শহীদ ভাই সহ ইয়া তো একসাথে হাজির নেই বাদি বাদি তো আলাদা তো
সমস্যা নেই বাংলাদেশ শহরে।
এমনি কই আইছে অবশ্য। একবার
তুই তুই হেবে দে হেবে দে হেবে দে। মারি গেল।
আস্তে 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 আস্তে
সব সব তুই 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 বারো তুই বারো তুই বারো তুই বারো।
মেরি সাইড সাইড ইয়ারে দিয়ে না লাগবে তো। এক মিনিট মামু গেলে হালকা আর একটু ধরে টান দিন।
দশ কুতুর জায়গা আছে।
লাগবো লাগবো আগাই দিয়ে এত কাছে নিয়ে না, গ্লাসটা ভাঙিয়ে দেবো।
আর বেশি বেশি করে মার, এক বছর দিয়ে তিনে তুই
এটা কি অনলাইন করে আমি সমস্যা নেই মারো।
বেশি বেশি করে মার।
ও।
এই সাইডের কেন মালা এই যে এই সাইডের কেন মালা কেন
যেমন হ্যাঁ আর গেটে দিয়ে দিল দিয়ে
সমস্যা
আজ সামনে দিয়ে আই ঠিক আছে। এক নম্বর দিন শয়তান। আল্লাহ বিসমিল্লাহ।
সব সামান এনে আমরা এখানে স্টক করতেছি।
অন শেষ।
মাশাআল্লাহ, দেখেন আমরা এই যে আরব গালফে একটা দোকান কিনেছি। দোকান কেনার সামর্থ্য হয়েছে বহু বছর পর। প্রথম স্বপ্নটা আমাদের পূরণ হতে চলেছে ইনশাআল্লাহ, আল্লাহ তো চায়। এই যে আমরা সবাই মিলে আস্তে আস্তে ধীরে ধীরে এগুলো সাজাচ্ছি।
তুই আরেকটা খোল।
এই ডিপার্টটা হয়েছে আপনার gents depart, gents readymade garments.
Readymade garment, readymade garment
এটা তো বোর্ডের নাম, আপনাদের হচ্ছে জেন্টস, gents মানে ইয়ের সব কিছু আইটেম।
dance
এগুলো ধীরে ধীরে ইনশাআল্লাহ সব কিছু দুই একদিনের ভিতরে সব রেডি হয়ে যাবে। শুরু থেকে আমরা শুরু করছি। এই যে আমাদের নাহিয়ান, আমরা সবাই মিলে একটু একটু করে সব কিছু আগে ধোয়া মোছা এগুলার কাজ তো আপনারা দেখেছেন। এখন শুরু হচ্ছে সাজানোর কাজ, এরপরে হবে প্রাইজিংয়ের কাজ, এরপরে ইনশাআল্লাহ দুই দিন পরে এটা মানে গ্র্যান্ড ওপেনিং হবে।
Yummy, yummy, very yummy.
বসে বসে দোকানে সিপ খাচ্ছে, নতুন দোকানে। এইগুলা এখান দিয়ে শার্ট দেওয়া হবে, গেঞ্জি তোলা হবে, আরও অনেক সামান। আপাতত এখন এই যে ঢালাইয়ের কাজ, সাজানোর কাজ মোটামুটি প্রায় বেশিরভাগ হয়ে গেছে। এই নিয়ে এসে মহাজনিনী, আমি একটু জুম করে দেখাচ্ছি। এই তো মহাজন এটা। আমরা কাজ করতেছি, কাজ। এটা ইয়ে না সেমসম হয়ে গেছে তো, এটা এটা সেমসম হয়ে গেছে না, দেখ আবার এখানে কান্দে।
না
আমরা কাজ করতেছি, কাজ দোকানের কাজ করতেছি, নিজেরা নিজেরা সাজাই, বুঝছেন? আপনারা কে কে এভাবে সাজান বলেন?
ইয়া সানসার হুল বেগুন এখন মানুষ নি
সবাই মিলে কাজ করতেছি, একটু বেশ কম আছে, সমস্যা নাই, আইসা যাইব।
এরে অন ওরা সাই ইন্দা আড়ি যাই না তোরা ইয়ালা যাকে হিয়ানে গাজা হিয়ান তুন ফটো লই আমি
অল্প একটু বেশ কম আছে, বেশি না। এগুলো দি সারে দেখলাম
বাস আপনার পা এই দেখেন হরাইছেন, এখানে রাখেন, মাঝখান দিয়ে পা দিবেন, দুই সাইডে পা দিয়ে কাজ কাজ।
দেখেন ফ্রেন্ডস, এই যে দোকানের জন্য আমি ওকে গিফট করতেছি। এমনিতে দিলে নিবে না, সেজন্য গিফট করতেছি। এই যে এই যে দেখছেন ওমানের রিয়াল, এটা ওমানের সর্বোচ্চ রিয়াল। এই পঞ্চাশ রিয়ালের নোট, পঞ্চাশ রিয়ালের পরে বাকি নোটগুলা এগুলা এগুলা একশো পয়সা, এগুলা পাঁচশো পয়সা, এগুলা এক রিয়াল, এগুলা পঞ্চাশ রিয়াল। এটা সবচেয়ে বড় নোট, মানে লাস্ট, এর চেয়ে বড় নাই। তারপরে এটা হয়েছে বিশ রিয়াল, এটা হয়েছে দশ রিয়াল, আর এগুলা সব পাঁচ রিয়ালের নোট। এই যে দেখেন। তারপরে এখানে হয়েছে খুচরা পয়সাগুলা, এই যে পঞ্চাশ পয়সা দেখা যাচ্ছে, এই যে পঞ্চাশ পয়সা, আবার পঁচিশ পয়সাও আছে যেখানে পঁচিশ পয়সা। হ্যাঁ, ক্যাশে তো মানে ছোট পয়সা বা খুচরা পয়সা যেটা আমরা বলি সেটা লাগে। সেই খুচরা পয়সাগুলো আমি ওকে গিফট করতেছি। এখানে দুইশো রিয়াল, দুইশো রিয়াল না দুইশো বাইশ রিয়াল। এখানে এই দুইশো বাইশ রিয়াল দিয়ে যাত্রা করে ফার্স্ট স্টার্ট করবে মায়ের হাতের ছোঁয়া। এমনিতেও আমি অনেক হেল্প অনেকটা করেছি, ওর ফ্রেন্ডসরাও হেল্প করেছে, সবার কাছে আমরা কৃতজ্ঞ। আর বিশেষ করে জেনে এই মানে এই দোকানটা ওর কিসমতে আছে, ভাগ্যে আছে, তারপরও যিনি যার কাছ থেকে কিনছে ওনারও এখানে একটু সহযোগিতা আছে, উনি চাইছে দেখে আমরা পেয়েছি এই দোকানটা। যাই হোক, ওনার আরও অনেকগুলো দোকান আছে। এখন আমি ওকে একটা পাঞ্জাবি গিফট করলাম, আর এই খুচরা পয়সাগুলো দুশো বাইশ রিয়ালে খুচরা পয়সাগুলো দিচ্ছি, আর এমনিতেও আরও অনেক কিছু দিচ্ছি। এই তো দেখেন।